কক্সবাজারে অতুলনীয় বন্যা, বন্যা কারে কয় দেখুন, রাস্তা যেন নদী হয়ে গেছে। কক্সবাজারের অবস্থাটা দেখুন, এই রাস্তা যেন নদী হয়ে গেছে। এই যে দেখুন, কোনো জায়গায় পানি ছাড়া কিছু নাই। পানি আছে যে শুধু না, পানি কিন্তু প্রচণ্ড স্রোত, পানির প্রচণ্ড স্রোত আছে। দেখেন কি অবস্থাটা বোঝার চেষ্টা করেন, কি অবস্থা হয়ে গেছে কক্সবাজার এখন। বন্যা মানে বৃষ্টি, এমন বৃষ্টি হয়েছে বন্যা সৃষ্টি হয়েছে, বন্যা বন্যা অবস্থা এখানে বাসা একদম বাসার যে রাস্তা, এই রাস্তা হয়ে গেছে বাসার মানে পাশের রাস্তা হয়ে গেছে নদী। কক্সবাজার, কক্সবাজার পেশকারপাড়া অবস্থাটা দেখুন। এখানে আসলে পানি হয় না, দেখেন হ্যাঁ এখানে অবস্থাটা কি, আমি আপনাদের আরও দেখাই। দেখুন প্রত্যেকটা বাড়ির ভিতরে পানি ঢুকছে, এই ভরপুর পানি। এই দেখুন এই অবস্থা দেখুন, ও আল্লাহ, ও বাস কি কষ্ট অবস্থা। আরো দেখা যাচ্ছে আমাদেরকে। এই দেখুন ঘরের ভিতর পানি, একদম ঘরের ভিতর পানি। হ্যাঁ দেখুন কক্সবাজারের অবস্থাটা, এত বৃষ্টি হয়েছে বন্যা হয়ে গেছে, ডাইরেক্ট বন্যা, রাস্তা হয়ে গেছে। হ্যাঁ ও রাস্তা সাদা ইয়া কি কি অবস্থা, জীবন নদী অবস্থা এই নিয়ে।
জ্বর আছে
ও সরস, হ্যাঁ কত নই জ্বর, কত নই জ্বর
আয়ের দারোয়ানি ধরিব। হ্যাঁ, জ্বরের দেড় ঘন্টা তো মেশাইব।
কল্পনা কর না। দেখুন দেড় ঘন্টা, দেড় ঘন্টার থেকে বেশি হবে জ্বর হইতেছে, রাস্তা পর্যন্ত নদী হয়ে গেছে। কক্সবাজার অবস্থাটা দেখুন, আল্লাহ সবাইকে হেফাজত করুক। মানে অবস্থাটা খুবই কঠিন। দেখুন রাস্তা পর্যন্ত নদী গেছে। কক্সবাজার অবস্থাটা বুঝতে পারছেন এখন, মানে দেড় ঘন্টা দুই ঘন্টার মতো হয়ে গেছে জ্বর হইতেছে। প্রত্যেকটা বাড়ির ভিতরে ঢুকে গেছে পানি, ঘরের ভিতরে ঢুকে গেছে পানি। মানে এরকম পানির বসে বৃষ্টি আর কোনোদিন দেখা হয় নাই।
কক্সবাজারের অবস্থাটা দেখুন। হ্যাঁ, রাস্তাঘাট একবার নদী হয়ে গেছে, নদী নদী। দুই ঘন্টা যাবৎ ভরপুর বৃষ্টি হওয়ার কারণে দেখুন অবস্থাটা একটু দেখুন। পানি পুরা রাস্তা হয়ে গেছে নদী, ঘরের ভিতরে পানি ঢুকতেছে প্রত্যেকটা ঘরের ভিতরে, এরকম অবস্থা। দেখুন প্রচণ্ড স্রোত, এটা কিন্তু রাস্তা, রাস্তা হয়ে গেছে এখন নদীর মতন অবস্থা। দেখুন জ্ঞান, এরকম আর কোনোদিন হয় নাই। কক্সবাজারের অবস্থাটা দেখুন, আপনারা শেয়ার করে দিন ভিডিওটা। মানে এরকম অবস্থা মানুষের এত কষ্ট হওয়া ছাড়া কিছু আর নাই। আল্লাহ সবাইকে হেফাজত করুক। প্রায় দুই ঘন্টার অধিক বৃষ্টি হচ্ছে, হওয়ার কারণে এই অবস্থা, মানে বলার ভাষা নাই। এখন অবস্থাটা মানে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, মানে ভরপুর বৃষ্টি হওয়ার কারণে দেখুন অবস্থাটা, পুরা রাস্তা, পুরা রাস্তা সাগরের মতো হয়ে গেছে, পুরা রাস্তা। এই দেখুন, আল্লাহ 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 সবাইকে হেফাজত করুক। দেখুন অবস্থাটা।